হাই বন্ধুরা, আপনারা নিশ্চয় ভালো আছেন। babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের কক্সবাজারের এক কার্নিভাল অনুষ্ঠানে নিয়ে আসলাম দেখার জন্য। আনন্দ গণমুহূর্ত কার্নিভালের সন্ধ্যার এক সুন্দর অনুষ্ঠান দেখার জন্য নিয়ে আসলাম। আমরা এই অনুষ্ঠানে আসছিলাম মূলত কার্নিভালটা দেখার জন্য, কিন্তু এসে দেখি ওখানে একটা অনুষ্ঠান চলতেছে, বিয়ার অনুষ্ঠান। তো সাথে আনন্দটা আরও দ্বিগুণ হয়ে গেল আমাদের দেখে, কারণ আসলাম ভ্রমণ করতে, এর মধ্যে আবার বিবাহের অনুষ্ঠান চলতেছে, তো আনন্দ দ্বিগুণ হবে না। সাথে দুইটা জিনিস দেখতে পেলাম, একটা বিবাহ অনুষ্ঠান আর একটা কার্নিভালও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। সাথে অনেক ভালো লাগলো দেখে। দেখেন যে হচ্ছে কার্নিভাল ভিতরের পরিবেশ দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। চারদিকে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এমনি সবসময় মধ্যে লাইভ প্রোগ্রাম চলে, লাইভ গান সব সময় চলতে থাকে, কারণ বাইরে থেকে অনেক এই অনুষ্ঠানগুলোকে সত্যি অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে একটু জানাবেন। আমি তো আগে থেকে ভ্রমণ পিপাসু মানুষ, ভ্রমণ করতে আমার অনেক ভালো লাগে সব সময়, কারণ আমার যে আইডিতে আছে এটার মধ্যেও সবসময় ভ্রমণ বিষয়ক ভিডিও করে থাকি। আর আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কারণ আমার যে ভিডিওগুলো করি ভ্রমণ নিয়ে, সে ভিডিওগুলো আপনাদের কেমন লাগে একটু জানাবেন। কারণ আপনাদের একটি মাত্র কমেন্ট, একটি মাত্র অনুপ্রেরণামূলক উপদেশ আমাকে সামনে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। সবসময় আপনাদের অনুপ্রেরণা বা উপদেশ বা কমেন্টের আশায় বসে থাকি। আপনারা যদি ভালো কমেন্ট করে থাকেন, অবশ্যই সামনে কাজ করার অনেক অনুপ্রেরণা পাই। আর দেখেন কার্নিভাল রেস্টুরেন্ট, এটা হচ্ছে রেস্টুরেন্ট এখানের মধ্যে কার্নিভালের মধ্যে। দেখেন ভিতরের পরিবেশ আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। প্রথমে আগে বাইরের পরিবেশগুলো দেখার চেষ্টা করতেছি। খুবই জাঁকজমকপূর্ণ রেস্টুরেন্ট। আগে প্রথমে বাইরে দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে, তারপর ভিতরে দেখাবো। বাইরে দেখেন পরিবেশ অত্যন্ত সুন্দর এই কার্নিভালের।
কার্নিভাল রেস্টুরেন্ট এটার নাম। দেখেন নীল আলো, লাইটিং করা সব চারদিকে, লাইটিংগুলো অনেক ভালো লাগতেছে সব কিছু। দেখেন পরিবেশ অনেক সুন্দর লাগে চারদিকের সন্ধ্যার পরিবেশ। বাইরের পরিবেশ দেখালাম, এখন ভিতরের পরিবেশ দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে ভিতরে লাইভ প্রোগ্রাম চলতেছে, ওখানের পরিবেশ। অনেক গেস্ট আসতেছে বিবাহের, কারণ বিবাহ অনুষ্ঠান চলতেছে ওখানে, অনেক গেস্ট আসতেছে বিবাহের মধ্যে। ওখানে পাশে গানও চলতেছে, গানের কতগুলো ভিডিও দিয়েছিলাম আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম গান, লাইভ গান। শিল্পীরা বাইরে থেকে শিল্পী এসে প্রত্যেকদিন লাইভ প্রোগ্রাম করে এখানে, লাইভ শো। আর আজকে দেখাচ্ছি যে চারদিকের কার্নিভাল সমস্ত কিছু দেখার চেষ্টা করতেছি। দেখেন বর্ণির আলো, চারদিকে অনেক সুন্দর সন্ধ্যা, খুব সুন্দর সন্ধ্যার বর্ণের আলো।
এইটা হচ্ছে গেট, বিবাহের গেট। গেটকে এভাবে সাজানো হয়েছে, বিবাহর গেট। ওকে, সবাইকে ধন্যবাদ।